কুরস্ক এই যুদ্ধের জন্য একটা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ জায়গা নানান কারণে। এই যেমন জেলেনস্কি বা ইউক্রেন সেখানে যুদ্ধে খুব ভালো করেছিল, রাশিয়ার সীমানার ভিতরে ঢুকে গিয়ে রাশিয়ার অংশ দখল করে ফেলেছিল। এটি যেমন একটি বিষয়। দ্বিতীয় আরেকটি বিষয় হলো যে এই কুরস্কে রাশিয়া কিছু উত্তর কোরিয়ার সেনা মোতায়েন করেছে, সংখ্যায় সেটি 15,000-এর মতো। এবং এরপরই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে জো বাইডেন প্রশাসন রাশিয়ার সীমানার ভেতরে আক্রমণ করার জন্য ইউক্রেনকে অনুমতি দিয়েছিল। এবং এই অনুমতি এমন একটা সময় দিয়েছে যখন যুদ্ধে হায়ারার্কি নিয়ে নিয়েছে রাশিয়া, অর্থাৎ যুদ্ধে রাশিয়ার প্রভাব বেশি, রাশিয়া জয়ী হয়ে যাচ্ছে এমন একটা মনোভাব যখন তৈরি করতে পেরেছে রাশিয়া, তখন গিয়ে সাবেক আমেরিকান প্রশাসন এই অনুমতি দিয়েছিল। কিন্তু এর আগে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে এই ভয়ে জার্মানি ইউক্রেনকে টাউরাস দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেয়নি, যুক্তরাজ্য কিংবা যুক্তরাষ্ট্র দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে আক্রমণ করতে দেয়নি। এবং এই যে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে এমন একটা ভীতি ইউরোপ কিংবা যুক্তরাষ্ট্রের ভেতরে কাজ করেছে, তার সুবিধা নিয়ে ভ্লাদিমির পুতিন জেলেনস্কিকে যথেষ্ট কোণঠাসা করতে পেরেছেন বলেই বিশ্লেষকরা বলছেন।